আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? borbaad সিনেমাটা শাকিব খানের কেরিয়ারের সবথেকে ব্যয়বহুল সিনেমা এ যাবৎকালের। এছাড়াও borbaad সিনেমা নিয়ে অনেক ধরনের রিউমার থেকে শুরু করে সত্য নিউজও শোনা যাচ্ছে। তবে আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আজকে একদম ক্লিয়ার কাট আমরা জানবো, মানে একদম পরিচালকের মুখ থেকে স্ট্রেট ফরওয়ার্ড কিছু কথা আমরা শুনবো। চ্যানেল আইয়ের নাহিয়ান ইমনের কাছে দেওয়া সম্প্রতি এক সাক্ষাৎকারে borbaad সিনেমা নিয়ে নানান ধরনের প্রশ্নের উত্তর দিয়েছেন Mehdi Hasan Hridoy. Mehdi Hasan Hridoy Borbaad সিনেমার পরিচালক, আর একজন পরিচালকের উপর অনেক কিছুই নির্ভর করে, সেটার প্রমাণ ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। পরপর কয়েকটা সিনেমার মাধ্যমে বুঝেছি যে একজন পরিচালকের শুধু যে সিনেমা পরিচালনার মধ্যেই মুন্সিয়ানা থাকে ব্যাপারটা কিন্তু তা না। এছাড়াও সিনেমা রিলিজের আগে এবং পরে পুরোটা সময় জুড়েই একজন পরিচালকের উপর অনেক কিছু নির্ভর করে। প্রফেশনালিজম হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয়, যেটা বিগত সময়ে শাকিব খানের সাথে কাজ করা অনেক পরিচালক দেখাতে পারে নাই। হাতে গোনা দুই একজন পারছে, তার মধ্যে রায়হান রাফি অন্যতম, যে কিনা প্রফেশনালিজম কাকে বলে সেটা বুঝিয়ে দিয়ে গেছে। তো বন্ধুরা, ইন্টারভিউগুলো দেখলে না অনেক কিছু বোঝা যায়, কোন পরিচালক বা কোন হিরোর মেন্টালিটি কীরকম, তার কথার সাথে সাথে তার ভেতরের যে পার্সোনালিটি বা তার যে ভিশন সেটা কিন্তু ইন্টারভিউতে প্রকাশ হয়, একদম ক্লিয়ার বোঝা যায়। তো বন্ধুরা, আমরা এখন মেহেদী হাসান হৃদয়ের ভিশনটা বুঝতে চেষ্টা করব এবং তার borbaad সিনেমা নিয়ে যত স্ট্রেট ফরওয়ার্ড কথা সেগুলো শোনার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব যে বিগত সময়ে যারা শাকিব খানকে নিয়ে কাজ করেছে, যেমন হিমেল আশরাফ, অনন্য মামুন, রায়হান রাফি, এছাড়াও আগে আরও যত পরিচালক কাজ করেছে তাদের সাথে এই নতুন পরিচালক মেহেদী হাসান হৃদয়ের তফাৎটা কোথায়।
ফিল্মে সাকিব ভাইয়ের দুটো লুক আছে, একটা লুকের পার্ট আমরা শেষ করে ফেলছি, আরেকটা লুক আছে। এই লুকটা চেঞ্জের জন্য আমাদের আসলে সময় লাগতেছে। দশ
ওকে, অনেকেই বলতেছিল যে idhika paul-এর জন্য নাকি সময় লাগতেছে, idhika paul-এর সাথে নাকি শাকিব খানের ঝামেলা হয়েছে, borbaad টিমের সাথে নাকি idhika paul-এর বনিবনা হচ্ছে না, এই কারণে borbaad-এর শুটিং অফ আছে। তো ইনডিরেক্টলি হলেও উত্তরটা তো পেয়েছেন, লুকের জন্য কিন্তু লেট হচ্ছে, পরিচালক নিজেই বলতেছে। তো এখানে তো আমরা পরিচালককে বিশ্বাস করতে হবে, তাই না? চলুন,
দিন আমাদের মুম্বাইতে আছে, ক্লাইম্যাক্সটা বাকি আছে, সাত দিন আমাদের বাংলাদেশে আছে। সাকিব ভাইয়ের borbaad-এর এক্সপিরিয়েন্স সুপার। আমি যেই ক্যারেক্টারটা চিন্তা করছি, যেভাবে দেখতে চাইছি, উনি মানে আরো বেটার করছে, এত হেল্প করছে।
এটাই হওয়ার কথা ছিল ভাই। মেগাস্টার তো আর একদিনও হয় নাই। এই যে অনেক অনেক সিনিয়ররা আছে যারা কিনা কিছুদিন কাজ করে পরে এখন হয়রান হয়ে গেছে, তাদের আর দেখা নাই, খোঁজ নাই, বাংলা চলচ্চিত্রের কথা ভুলে গিয়ে অন্য দেশে গিয়ে পাড়ি জমাইছে, কেউ কেউ হয়তোবা রাজনীতিতে নাম লেখাইছে। একমাত্র শাকিব খানই সেই শুরুর দিন থেকে আজ পর্যন্ত ডেডিকেশনের সাথে কাজ করে যাচ্ছে। মাঝখানে মিস ইউজ হয়েছে, কিছু অ্যানালগ পরিচালকের হাতে পড়ছিল, তারা শাকিবকে ব্যবহার করতে পারে নাই। তো এখন এই যে জুনিয়র জুনিয়র পরিচালক নতুন তরুণদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু শাকিব খান কাজ করে যাচ্ছে, এটা কি বলে ডেডিকেশন। চলুন,
ওনার হেল্প করার কারণে আমাদের সিনেমাটা হয় না যে খুব সুন্দরভাবে আগাইছে। যতটুকু সাপোর্ট দেওয়া দরকার ঠিক ততটুকু, ততটুকু না, তার থেকে বেশি সাপোর্ট দিছে। গল্পে যেরকম গ্যাঞ্জার আছে, অথবা আমার যে লোকেশন লাগবে, অথবা আমার যে জিনিসগুলো লাগবে সিনেমাটাকে একদম ঠিকঠাক প্রেজেন্ট করার জন্য, এইটা আমি আপনারা সিনেমাটা দেখলে বুঝবেন যে আসলে এইগুলো আমি বাংলাদেশে পাইতাম না।
That's এই কথাটা রে ভাই একদম আমার মনের কথা বলছে।
প্রডিউসারের দিক
মানে বাংলাদেশে একটা সিনেমা, মানে আমরা যে ধরনের সিনেমা দেখতে চাই আসলে, বড় বাজেটের সিনেমা হোক ছোট বাজেটের সিনেমা হোক সেটা বড় কথা না, দর্শক যে টাইপ অফ সিনেমা দেখতে চায় সেটা হচ্ছে খুব ন্যাচারাল একটা বিষয় দর্শক দেখতে চায় সিনেমার মধ্যে। এরকম না যে আর্টিফিশিয়াল লাগতেছে, বোঝা যাচ্ছে এডিটটা, এগুলো দর্শক খায় না এখন। ওয়ার্ল্ড ওয়াইড দর্শক কিন্তু সিনেমা দেখে এখন। সো আপনি যখন একটা ভালো কন্টেন্ট দেখে ফেলবেন, তারপরে অন্য যে কন্টেন্টটা দেখবেন সেটা যদি ওইটাকে বিট না করতে পারে, অ্যাটলিস্ট সেম না হয়, সেম কোয়ালিটির না হয়, তাহলে কিন্তু ওই কন্টেন্টটা আপনার ভাল লাগবে না। এখন বাংলাদেশে আপনি শুটিং করতে যান, একটা ফিল্ম সিটি নাই, বাংলাদেশে শুটিং স্পট নাই, যেগুলো আছে পার্কের মতো, তার চেয়েও অদ্য। কি বলবো ভাই, শুটিং স্পট সম্পর্কে আমি খুব ভালোভাবে জানি। বাংলাদেশে নাটকের শুটিং হয়, সিনেমার শুটিং সব ওই পুবাইলে, ধানমন্ডির ওইদিকে, আর হচ্ছে উত্তরায়। এফডিসি একটা আছে, অকেজো, ভিতরে কিচ্ছু নাই। এইভাবে তো বাংলাদেশের সিনেমা নির্মাণ আসলে আর কতদিন এইভাবে সম্ভব বলেন? এখন এই যে না পাইরা হচ্ছে আপনার এদিক ওদিক ছুটতে হইতেছে, সেখানেও খরচটা বেড়ে যাচ্ছে। এই যে মুম্বাই গেছে বরবাদের শুটিং করার জন্য, তো বুঝতেই পারছেন বরবাদ সিনেমাটা একটু অন্য লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, এই কারণে কিন্তু মুম্বাই চলে গেছে বরবাদ টিম।
থেকে তো ভাই যা চাইছি তাই, কোনো জায়গায় কোনো রকম না নাই। সিনেমার ভালোর জন্য যতটুকু দরকার ঠিক ততটুকু না, তার থেকে বেশি করছে ওনারা। আমার কাছে মনে হয় যে অ্যাকশন আর ভায়োলেন্স দুইটা দুই জিনিস। আমার সিনেমাটা একটু ভায়োলেন্স গণনার সিনেমা আর কি।
ওকে, এখানে কিছু কথা বলি। এখানে সাংবাদিক প্রশ্ন করেছে যে বরবাদ আসলে কি টাইপের সিনেমা, অ্যাকশন না ভায়োলেন্স? অ্যাকশন ভায়োলেন্স দুইটার মধ্যে আসলে পার্থক্যটা কি? তো পরিচালকের কাছে এই দুইটার পার্থক্য অনেক বেশি। অনেকেই দুইটা জিনিসকে গুলায় ফেলতে পারে, অনেকে ভাবতে পারে যে ভায়োলেন্স আর অ্যাকশন বোধহয় একই বিষয়। না, যারা আসলে জানে, যারা আপনারা জানেন তারা আসলে বোঝেন বিষয়টা যে ভায়োলেন্স এক ধরনের, অ্যাকশন আরেক ধরনের। বিশেষ করে বাংলা সিনেমার অ্যাকশন বলতে আমরা যেটা বুঝি যে হিরো একটা ঘুষি মারলো, ভিলেন গিয়ে দশ হাত দূরে যায় পড়লো, ছিটকে যায় পড়লো, ব্যাপারটা এরকম হবে না বরবাদে। বরবাদে কিছুটা র অ্যাকশন থাকবে, সাথে প্রচুর ভায়োলেন্স থাকবে। ভায়োলেন্স বলতে কি বোঝায়? রক্তারক্তি কাণ্ড কারখানা। এ রেটেড ফিল্মের তালিকায় পড়ে যায় কিনা বরবাদ সেটাই এখন দেখার বিষয়। যেভাবে বলতেছে যে ভায়োলেন্স অনেক বেশি আছে, পড়লে আমি খুশি হব, কারণ হচ্ছে এই ধরনের সিনেমা বাংলা সিনেমা প্রয়োজন। অ্যাডাল্ট না, মানে এমন কিছু না যেটা হচ্ছে আপনার অশ্লীলতা প্রকাশ করে, এমন কিছু যেইটা বাচ্চারা দেখতে পারবে না, ভায়োলেন্সের দিক থেকে সেরা হবে। এই ধরনের সিনেমা আমরা দেখতে চাই আসলে।
ধরেন অ্যাকশন মানে এরকম না যে এরই একটা ঘুষি মারলাম ওইদিকে যায় ভিলেন যায় পড়লো, হ্যান্ড ফাইট, এরকম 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 না, এটা একটু আলাদা রকম আর কি। আবার আলাদা রকম বলতে এটাও মিন করে না যে আসলে এটাই প্রথম দেখতেছে সারা বিশ্বের মধ্যে এই একটাই হয়েছে, তা না। এরকম আপনি হলিউড বলিউড সব জায়গায় যদি আপনি দেখেন এরকম হয়েছে, বাট I think বাংলাদেশের জন্য একটু নতুন হবে এটা। ভায়োলেন্স আছে, আমি যে ভায়োলেন্সটা দেখাইছি আমার মনে পড়ে না যে কোনো সিনেমা এরকম ভায়োলেন্স দেখানো হয়েছে।
পিওর বাংলাদেশি
তো বন্ধুরা বুঝতেই পারছেন, পরিচালক কিন্তু বারবারই ভায়োলেন্স কথাটা উল্লেখ করতেছে। অ্যাকশনের জোরটা কম দিচ্ছে, ভায়োলেন্সের ক্ষেত্রে উনি বলতেছেন যে এরকম ভায়োলেন্স এর আগে মনে হয় না বাংলা সিনেমায় আসলে কেউ দেখছে। তো এর মানেটা হচ্ছে এটাই যে হলিউডে যে ধরনের অ্যাকশন আমরা দেখতে পাই, অন the way একজন হিরো হাঁটতেছে যেমনটা জন উইকে দেখা যায়, এই টাইপ অফ অ্যাকশন, আমি বলতেছি না যে ওইটাকে বিট করে দিবে বা ওইটার মতো সেম হয়ে যাবে, এটা তো পসিবল না। না বাংলাদেশি সিনেমা তো অ্যাটলিস্ট বাংলাদেশি সিনেমা হিসেবে এই প্রথম এই ধরনের অ্যাকশন কিন্তু বরবাদে আমরা দেখতে পারবো, সেটারই আভাস কিন্তু পরিচালক দিতেছে। ইয়েস,
সিনেমা হিসাবে সবচেয়ে বেশি অ্যাকশন আছে বরবাদে।
ভায়োলেন্স আছে, অ্যাকশন আর ভায়োলেন্সটা আসলে আলাদা জিনিস আমার কাছে মনে হয়।
idhika paul নাকি শিডিউল ফাঁসিয়েছেন, এরকম একটা বিষয় অনলাইনে ছড়িয়েছিল, কি হয়েছিল আসলে?
এই যে চলে আসছে।
এটা হাস্যকর ভাই, কতটুকু স্টাইলিশ হবে কতটুকু কি হবে আমি জানি না। একদম সত্যি আমার যা মনে হয়েছে আমি তাই বানাচ্ছি। খাবার বলেন, কস্টিউম বলেন, কালার বলেন, সব জিনিস সবার ভালো লাগবে না। আমি যদি ভুল না করে থাকি সব জিনিস সবার ভালো লাগবে না। সো আমার ফিল্মের ক্ষেত্রে এরকম হইতেই পারে যে এইট্টি পার্সেন্ট মানুষের ভালো লাগছে, টোয়েন্টি পার্সেন্ট মানুষের ভালো লাগে নাই। আমার মতো করে একটা গল্প বলছি
ওহ, এটা খুব ভালো লাগলো এই ব্যাপারটা। এ যাবৎকালে বিগত সময়ে যতগুলো পরিচালকের সাক্ষাৎকার দেখছি, হিমেল আশরাফ থেকে শুরু করে নিয়ে রায়হান রাফি, ইনক্লুডিং রায়হান রাফি, এরা প্রত্যেকেই এত এত বেশি ভাই চাপা মারছে। অ্যাটলিস্ট রায়হান রাফি চাপা মারে নাই, সে যা বলছে তার সাথে সিমিলারিটি আমরা পাইছি, সামঞ্জস্যটা পাইছি। বাট কিছু কিছু পরিচালকের ক্ষেত্রে সামঞ্জস্য সও পাই নাই, ঠিক আছে? এমন একটা পরিস্থিতি ছিল যে আসলে বলার মতো না। সাক্ষাৎকারে বলে এক কথা, সিনেমা হলে যায় দেখি আরেক জিনিস, এই একটা পরিস্থিতি। তো আমার মনে হয় সেই জায়গা থেকে mehdi hasan hridoy ব্যতিক্রম, অ্যাটলিস্ট তার কথাই সেটাই প্রকাশ পাচ্ছে।
যেটা আমার কাছে, আমার বিশ্বাস যেটা দর্শককে ভালো, মানে ভালো লাগার একটা জায়গায় নিয়ে যাবে, যে না সুন্দর একটা জার্নি ছিল গল্পটার মধ্যে। পাঁচটা গান আছে, ভালো সিঙ্গার, সব কিছু মিলে চেষ্টা করছি আর কি ভালো কিছু করার।
শাকিব খানকে
বরবাদে পাঁচটা গান আছে। তো বন্ধুরা এই ব্যাপারে তোমাদের মতামত কি? এটা কি একটু বেশি মনে হইতেছে না পাঁচটা গান? না, আমার মনে হয় পাঁচটা গান বেশি হওয়ার কিছু নাই। এখানে হয়তোবা তিনটা গান এমন আছে যেগুলো একদম ডিরেক্টলি গান, আর দুইটা গান হয়তোবা ব্যাকগ্রাউন্ডে চাওয়ার জন্য হতে পারে, এরকম কিছু হতে পারে। Don't know, গানগুলো আসলে বোঝা যাবে।
মুগ্ধ হয়েছিলেন প্রথম কোন ছবি দেখে?
যদি সত্যি বলি দুইটা সিনেমা দেখি, একটা হচ্ছে আমার স্বপ্ন তুমি, আরেকটা হচ্ছে প্রিয়া আমার প্রিয়া। এখান থেকে আমি তার ফ্যান হয়ে যাই।
ওকে, তো শাকিব খানের ফ্যান হয়ে গেছিলেন কবে থেকে, এই ধরনের প্রশ্নের উত্তরে mehdi hasan hridoy কি বললেন?
দেখুন তার পছন্দ, দেখুন দুর্দান্ত পছন্দ কিন্তু এই পরিচালকের। প্রিয়া আমার প্রিয়া, শাকিব খানের যতগুলো সিনেমা আছে আমার জানার মতে সবগুলো সিনেমার মধ্যে দর্শকপ্রিয়তার তুঙ্গে। আবার আমার স্বপ্ন তুমি, সেটার তো কোনো তুলনাই হয় না। ওই সিনেমা দেখে আমি তো শাকিব খানের ফ্যান হয়েছিলাম সিরিয়াসলি। বাধা আর হচ্ছে এই স্বপ্ন তুমি, আমার স্বপ্ন তুমি, এই দুইটা সিনেমা দেখে শাকিব খানের এক প্রকার ফ্যান হয়ে গিয়েছিলাম আমি নিজেও। সো বন্ধুরা বুঝতেই পারছেন যে মেহেদী হাসান হৃদয়ের চয়েস কিন্তু মন্দ না। ইভেন শাকিব খানের ফ্যান হিসেবেও তিনি কিন্তু দুর্দান্ত। তিনি কিন্তু শাকিব খানের ফ্যান, শুধুমাত্র পরিচালক না। সো একজন শাকিব ফ্যান যখন শাকিব খানকে নিয়ে সিনেমা বানায়, তখন ওই যে অ্যাটলি যেরকম শাহরুখ খানকে নিয়ে সিনেমা বানাইছিল, যেভাবে প্রেজেন্ট করছিল, মেবি সেরকমটাই হতে যাচ্ছে, আশা করাই যায়। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। চলুন আরেকটু দেখি,
অ্যাক্টর ভাই, অন্য লেভেলের অ্যাক্টর, জাস্ট ধরেন ম্যাজিক হয় না, সিকোয়েন্সটা ব্রিফ করা হয়েছে, রিহার্সাল করছে, যখন রোল চলতেছে স্ক্রিনে ধরেন তাকাই আছি কি করতেছে এরকম।
শাকিব খানের কথা বলতেছে।
রায়হান রাফি, হিমেল আশরাফ, অনন্য মামুন তাদের ছাড়িয়ে যেতে?
আসলে আমি কাউকে ছাড়াই যেতে চাই না, আমি আমার মতো করে করতে চাই।
বাহ,
আমি মেহেদী হাসান হৃদয়, আমি মেহেদী হাসান হৃদয় হইতে চাই। কাকে ছাড়াই গেলাম কাকে ছাড়াই যাবো না, এরকম কোনো ইচ্ছাই আমার নাই।
খুব পছন্দ হয়েছে এই কথাটা। কাকে ছাড়াইয়া যাব না যাব এগুলো নিয়ে চিন্তা করার কোনো ইচ্ছা নাই। আমি মেহেদী হাসান হৃদয়, আমি মেহেদী হাসান হৃদয় হতে চাই, এটা হচ্ছে বুদ্ধিদীপ্ত কথা। এখন যদি উনি বলতেন যে এইরকম সিনেমা এর আগে হয় নাই, কোনো পরিচালক বলতে পারবো না এই ধরনের সিনেমা মেক করছি, কিছু চাপাবাজি করলেই কিন্তু করতে পারতেন। প্রশ্নগুলো কিন্তু একদম পয়েন্টে ছিল, উনি চাইলে পয়েন্টে পয়েন্টে কিন্তু উত্তর দিয়ে দিতে পারতেন। এমন এমন সব উত্তর দিতে পারতেন যে আজকের মধ্যে এই ইন্টারভিউ ভাইরাল, কালকের থেকে ওনার এই ইন্টারভিউয়ের প্রত্যেকটা কথা দেখা গেছে যে প্রত্যেকের স্ট্যাটাসে স্ট্যাটাসে চলে আসছে। নিজেকে যদি সস্তা ভাইরাল করার ইচ্ছা থাকতো তাহলে এইভাবেও ইন্টারভিউটা উনি দিতে পারতেন। যে সমস্ত প্রশ্ন করা হয়েছে এই সমস্ত প্রশ্নের খুব সুন্দর সুন্দর উত্তর উনি দিয়েছেন এবং আমার কাছে মনে হলো যে মেহেদী হাসান হৃদয় নতুন হিসেবে যথেষ্ট পরিপক্ক। বরবাদ সিনেমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। বোঝা গেল এই ইন্টারভিউটা দেখে যে পার্সোনালিটির দিক থেকে যতগুলো পরিচালক এ অবধি আমরা দেখে আসতেছি তাদের মধ্যে মোটামুটি এগিয়েই থাকবেন মেহেদী হাসান হৃদয়, যদিও তিনি নতুন। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর বরবাদ সিনেমাটা নিয়ে আপনার কি মনে হচ্ছে, এই ধরনের কথা শোনার পরে এক্সপেকটেশনের জায়গাটা কতটুকু হাই হয়ে যাচ্ছে কমেন্টে জানাবেন।